নমস্কার বন্ধুরা, Roma's world আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে পুঁটি মাছের একটা রেসিপি নিয়ে আসছি, আপনারা দেখুন। আর্লি মর্নিংয়ে অঙ্কিতা চলে গেছিলো মার্কেটে, আজকে সাতটার সময় মাছ নিয়ে চলে আসছে। বন্ধুরা, আমি এবার উনুনটা জ্বালিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। এবার সরষা তেলটা দিয়ে দিচ্ছি। গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। বন্ধুরা, আজকে সকালে তো গেল, অনেক মাছ এনেছে। সব দিন তো এক বেরিয়ে যাওয়া যায় না, আজকে অনেক মাছ নিয়ে আসছে। তাই ভাবলাম সরপুঁটিটা থাকবে না, ছোট পুঁটি ওগুলা রেখে দিয়েছি, আর এইটা আগে বানিয়ে নিলাম, না তো নষ্ট হয়ে যাবে মাছটা। তাড়াতাড়ি করে আমি কেটে কুটে একদম ফ্রিজে রেখে তারপর স্নান টান করে এসেছি।
আর বন্ধুরা, একটা শর্টও বানিয়েছি আমরা, শর্ট ভিডিও শিং মাছের, সেটার লিঙ্ক কিন্তু এই ভিডিওটার সাথে দিয়ে দেবো আপনাদেরকে।
হ্যাঁ,
আজকে পাওয়াইয়ের লেক থেকে আমরা মাছ নিয়ে এসেছিলাম, খুব সুন্দর ভালো মাছ পাওয়া গেছে। তিন চার রকমের মাছ এনেছি আমরা।
এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। বড় আছে, সবটাই দেওয়া যাবে, সবটাই দিয়ে দিলাম। কড়াইটা বড় আছে। ভাজাটা হয়ে গেছে, খুব ভাজবো না, হালকা মতন ভেজেছি, আমি নামিয়ে নিলাম। দুইটা কাঁচা লঙ্কা দিয়েছি, দুটো শুকনো লঙ্কা, অল্প সর্ষে আছে আর মগজ আছে,
আমিও শুকনা লঙ্কা দিচ্ছি।
এই দিলাম। আর টমেটোটা দিয়ে দেব। এই রসুনটা দিয়ে দিলাম, টমেটোটা দিয়েছি, এই একটা পেস্ট হবে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেব। আগে যা তেল ছিল সেটাই আমার হয়ে যাবে মাছ ভাজার তেলটা। আমি এবার এবার করে রাখা মশলাটা দিয়ে দিলাম, ভাজা ভাজা করব। এটা একটু জল দিয়ে দেব। এবার হলুদটা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালার হওয়ার জন্য। এবার নুনটা দিয়ে দিলাম, আপনারা স্বাদ মতন দেবেন। বন্ধুরা কষানো হয়ে গেছে, ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়েছে, মশলাটায় গন্ধও বেরোয়েছে। এবার একটু জল দিয়ে দেব, খুব বেশি দেব না, গায়ে গায়ে থাকবে মশলাটা। ঝোলটা ফুটে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দিলাম। অনেকে এটা কাঁচাও করে, এরকম করে পুঁটি মাছগুলোকে কাঁচা তেল ফেল দিয়ে মাখিয়ে করে, কিন্তু আমাদের করে আবার কাঁচাটা খায় না। বন্ধুরা কীরকম লাগলো রান্নাটা কমেন্ট করে জানাবেন। আপনারা আমাদের পাশে না থাকলে তো আমরা আধুরা একদম, যেন আপনারা পাশে থাকাটা সেটাই, এত দূর আসাটাও আপনাদের জন্যই। বন্ধুরা এবার গ্যাসটা অফ করে দিয়েছি, এবার নামিয়ে নেব। একদম মাখো মাখো করেছি, ঝোল রাখিনি, আর মাছগুলোও ভেঙে যায়নি, একদম ভালোভাবে শুকনো হয়েছে। রান্নাটা কীরকম হলো, আপনাদের পছন্দ হয়েছে কি না কমেন্ট করে জানাবেন। পছন্দ হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকবেন। আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করব।